প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আগেই বলে রাখছি, কারণ আজকের ভিডিওটাতে যে প্রোডাক্টটি আমি রিভিউ করব, এই প্রোডাক্টটি কিন্তু আসলে ফুল কাস্টমাইজ একটি প্রোডাক্ট এবং অনেক কাস্টমাইজেশন করা হয়েছে বিভিন্ন জায়গাতে। সবগুলো সম্পর্কে রিভিউ দিতে গেলে সবগুলো সম্পর্কে বিস্তারিত না বললে কিন্তু ভিডিওটা অপূর্ণ থেকে যায়। যদিও রোজা রমজান মাস, আর রোজা মাসে যত কম কথা বলা যায় ততই ভালো, ইবাদতের মাস। এবং আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের মূল্যবান সময় যেন নষ্ট না হয়, আপনারা আপনাদের সময়টাকে যেন ইবাদতে কাজে লাগাতে পারেন সেটা চেষ্টা করবো। আর এমনিতেও আমার ভিডিও রাত 10টার পরে আসে, যখন তারাবি বা যত প্রকার ইবাদত মানে যে ফরজ ইবাদতগুলো শেষ হওয়ার সময়ের পরে, এরপরে নফল ইবাদতের সময়টা থাকে। তো তার ভিতর থেকে আমি সময়টা একটু বের করে নিচ্ছি আপনাদের যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. আজকে রিভিউ করব একটি customize reading table cum computer table cum showcase. আসলে বলতেই হচ্ছে, কারণ এটা বানানোর সময় আমি জাস্ট বারবার কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে এটাকে আমি কি নাম দিব, এটাকে আমি শোকেস বলবো না বুকসেলফ বলবো না reading table cum computer table বলবো। যাই হোক, বোথ আসলে এটা সব কিছুই। আর এই ধরনের প্রোডাক্ট বানালে আমার আসলে খুবই ভালো লাগে, যখন সুযোগ পাই এই ধরনের কাস্টমাইজ করে প্রোডাক্ট বানানোর, আমার খুব ভালো লাগে। আর মিস্ত্রিরাও নিজেদেরকে এক্সপ্লোর করার সুযোগ পায়। Dhaka Furniture Bazar এই ধরনের চ্যালেঞ্জগুলো নিতে পছন্দ করে এবং আমরা খুব কি বলবো দক্ষতার সাথে প্রোডাক্টগুলো বানিয়ে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভালোভাবে ডেলিভারি করে আসছি। সবই আল্লাহর ইচ্ছা এবং আপনাদের দোয়া। দর্শক, এই প্রোডাক্টটি ডার্ক অ্যান্টিক কালার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। আমি থিকনেসের কথা বলছি, এটা হচ্ছে 16 mm 16 মিলিমিটার এবং এটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, এটা অরিজিনাল ফাইবার। যখন এটার উপর গ্লেজ করা হয়, যখন আপনারা আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব নিয়ে সামনের পাল্লাগুলোতে গ্লেজ করেন, তখন কিন্তু একটু অন্যরকম কালার হয়, তাই না? বাট এটাই হচ্ছে অরিজিনাল অ্যান্টিক কালারের ফাইবার, যেটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার। এবং যে ব্ল্যাক কালারের সাইড দিয়ে ইডিজি এর ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 0.5 mm আহমেদের EDG band, 0.5 mm। But এটা যে ম্যাচিং কালার হয় না তা না, এটা ম্যাচিং কালার কিন্তু হয়, বাট সেটা পাতলা 0.2 mm হয়, চায়না হয়। এবং যেটাকে অনেকে সুপারের বলে, মানে কেন সুপার বলে জানি না, সুপার তো এই ধরনের কিছু টিকে গ্রুপ আমদানি করে না ইডিজি ব্যান্ড, আমি যতদূর জানি, বাট তারপরেও বলে সবাই লোকমুখে প্রচলন আছে। তো সেইটা কিন্তু 0.2 mm, আমাদের আহমেদের কিন্তু হয় না, 0.5 mmটা হয়, বাট সেটা স্পেশালি অর্ডার দিয়ে বানিয়ে নিতে হয়, অ্যাভেলেবেল পাওয়া যায় না। That's why black কালারটা কিন্তু আবার ফুটে ওঠে, আমরা ইউজ করি ব্ল্যাক কালারটা যে কোনো কালারের সাথে ফুটে ওঠে। সাইড থেকে তো অনেকক্ষণ দেখলেন, এবার একটু ফ্রন্ট থেকে আপনাদেরকে আমি দেখাই, পুরো উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কতটা কাস্টমাইজ করা হয়েছে। এখন এক এক করে মাপটা বলবো। মোট উচ্চতা, এটার মোট উচ্চতা আছে হচ্ছে 72 ইঞ্চি, অর্থাৎ উপরে আছে 42 ইঞ্চি এবং নিচের দিকে আছে 30 ইঞ্চি। ওকে, এই ধরনের কিন্তু প্রোডাক্ট যখনই মাপ অনেকে শোনেন, আপনারা কিন্তু মনে করতে পারেন যে এটা ব্যালেন্স ঠিক হবে তো, বা ব্যালেন্স নিতে পারবে তো। অবশ্যই এটা ব্যালেন্স নিতে পারবে, কারণ সেভাবে এটা বানানো হয়েছে। বাট এটা টপের মাপটা কিন্তু 3 ফিট, অর্থাৎ 36 ইঞ্চি বাই 2 ফিট 24 ইঞ্চি।
আপনারা জানেন আমাদের রেগুলার সাইজ যে রিডিং টেবিলগুলো আমরা বানাই, যেগুলোর পেছন সাইডে কিন্তু আবার একটু কম থাকে, মানে এখানে একটা গ্যাপ থাকে, সেটার মাপ হয় কিন্তু 3 ফিট বাই 21 ইঞ্চি, এটা আছে 3 ফিট বাই 24 ইঞ্চি, অর্থাৎ পুরাটাই কিন্তু দেওয়া আছে এই ব্যালেন্সটাকে নেওয়ার জন্য। চাইলে এটাকে আরও একটু বড় করা যায়, তো মানে করলেই করা যায়, বাট সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি বর্তমানে এটার সাথে যে সৌন্দর্যটা অ্যাডজাস্ট হয়েছে একটা স্ট্যান্ডার্ড সাইজ, সেটা হয়তো বা আরেক রকম একটু বড় বড় দেখা যায় তো, বাট এটা আমার কাছে খুবই সুন্দর এবং কিউট লেগেছে যে প্রোডাক্টটি একসাথে কম্বিনেশন, উপরে শোকেস, তার নিচে হচ্ছে মনিটর, এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে মনিটর এবং ডান পাশে একটা সেলফ, তার নিচে কিবোর্ড প্যানেল, আরেক পাশে ড্রয়ার এবং সেলফ, তার আবার কিবোর্ড প্যানেলের নিচে আরও একটি ড্রয়ার, তারপর ফুট স্ট্যান্ড, সব মিলাই কিন্তু একটা সুন্দর কম্বিনেশন হয়েছে। তো আমি টোটাল হাইটটা বললাম 72 ইঞ্চি, যেটা একটা শোকেসের হয়ে থাকে। ইদানিং কিন্তু আমরা এই ধরনের বড় বড় প্রোডাক্টগুলো বানাচ্ছি, যেমন আমি যে বলছিলাম না উপরের টপটা হাতা পাচ্ছিলাম না মোছার জন্য, কিশোরগঞ্জ কুলিয়ার চরে একটা প্রোডাক্ট দিলাম একজন ভাইয়ার, তারপরে মিরপুরে দিলাম, তারপরে গোপালগঞ্জে দিলাম, নোয়াখালীতে দিলাম, আরও অনেক কয়েকটা প্রোডাক্ট দিলাম। এরকম উঁচু উঁচু বিভিন্ন ধরনের কিন্তু কম্বাইন্ড প্রোডাক্টগুলো আমরা বানাচ্ছি, একই সাথে মাল্টিপল পারপাস ইউজ করা যায়। তো এটাও হচ্ছে ওয়ান অফ দেম। আর এটা হচ্ছে একটা reading table cum computer table. আরেকটা কথা বলে রাখি, এটার পেছনে কিন্তু আমরা সবগুলো ফুটো করে দিব। এই জায়গাটাতে মনিটর থাকবে এবং এটার পেছনে কিন্তু আমরা ফুটো করে ক্যাপ লাগাবো, সিপিইউ রাখারও জায়গা আছে, সব কিছু বলবো। এখন এক এক করে মাপগুলো বলি। শুরুতেই বললাম যে 72 ইঞ্চি উচ্চতা, যেটা একটা আলমারি শোকেস বা স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে 6 ফিট, 6 বারাং 72 ইঞ্চি, এবং এটার যে দৈর্ঘ্য আছে সেটা আছে 3 ফিট, এবং এটার যে প্রস্থ বা ডিপ ভিতরের দিকে এটা আছে হচ্ছে 24 ইঞ্চি, অর্থাৎ 2 ফিট। এবং উপরে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের মাপ আছে টোটাল হাইটটা আছে 42 ইঞ্চি এবং নিচের দিকে আছে হচ্ছে 30 ইঞ্চি, এই টোটালি 72 ইঞ্চি। এবং এটার যে ভিতরের দিকে টাওয়ারের যে ডিপটা সেটা আছে হচ্ছে 10 ইঞ্চি, পুরা ডিপটা। বাট এই সাইড দিয়ে কিন্তু এখানে একটু কার্ভ একটা রাউন্ড কাটা আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন সাইড থেকে। এটা একটা ডিজাইন যেটা আমাদেরকে কাস্টমারই দিয়েছিল। এবং এই যে পাশে যে মনিটর রাখার জায়গাটা, এটা আছে হচ্ছে 21 ইঞ্চি উচ্চতা, 21 ইঞ্চি বাই 20 ইঞ্চি আছে, 21 বাই 20 ইঞ্চি আছে, এর ভিতরে মনিটরটা থাকবে। বাট এখানে কিন্তু একটি স্কার্টিং লাগানো হয়েছে রাউন্ড, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। মনিটরটা ঠিক এর ভিতরে থাকবে, যথেষ্ট জায়গা রাখা আছে এখানে। 24 ইঞ্চির মতো একটা মনিটর খুব সুন্দরভাবে স্পেস দেওয়া যাবে। বাট তার থেকে বড় মনিটর এখানে দিলে কিন্তু সাইডগুলো আবার কর্নারের মতো, কোনার মতো হালকা মনিটর ভিতরে ঢুকে যেতে পারে। That's why এখানে 24 ইঞ্চি পর্যন্ত অ্যাডজাস্টেবল, এখানে 24 ইঞ্চি পর্যন্ত মনিটর আপনারা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এর পাশে যে বাম পাশে ডান পাশে যে সেলফটা দেওয়া আছে ওপেন সেলফ, উনি বলেছেন এখানে স্পিকার রাখবেন, বাট উনি এখানে অনেক কিছু রাখতে পারবেন, কারণ এটা যথেষ্ট হাইট আছে, 10 ইঞ্চি করে হাইট আছে। ওকে, 10 ইঞ্চি করে হাইট আছে। এবং এই জায়গার যে দৈর্ঘ্যটা আছে, এইদিকে দৈর্ঘ্যটা আছে, এই পাশে তো 20 ইঞ্চি আছে, এইটা আছে হচ্ছে 8 ইঞ্চি, অর্থাৎ এই দৈর্ঘ্যটার কথা বলছি আমি, এই দৈর্ঘ্যটা আছে 8 ইঞ্চি, ভিতরের দিকে ডিপ আছে 10 ইঞ্চি এবং হাইটও আছে 10 ইঞ্চি। ওকে, আর মনিটর রাখার যে জায়গাটা, এটার দিকে দৈর্ঘ্য আছে 20 ইঞ্চি, হাইটটা আছে 21 ইঞ্চি এবং ভিতর দিকে ডিপ তো 10 ইঞ্চি, এটা বললামই। বাট এখানে পুরোপুরি 10 পাবে না, এখানে কিন্তু 1-1.5 ইঞ্চির মতো কাটা হয়ে গেছে। এটা 8.5 ইঞ্চির মতো জায়গা থাকবে। এখন চলে যাই উপরের দিকে। দেখতেই পাচ্ছেন ঢেউ ঢেউ একটা ডিজাইন, যেখানে তার উপরে আমরা যে সবগুলো যেটা আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ, যেগুলোর উপরে টপটা আমরা 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে এরকম 1.5 ইঞ্চি মোটা করি, এবং এখানে ইডিজি ব্যান্ডটা লাগানো হয়েছে, এটা 0.4 mm ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে। তার নিচে যে স্কার্টিংটা দেখতে পাচ্ছেন, এই যে ঢেউ ঢেউ ঢেউ, এটা কিন্তু মেলামাইন বোর্ড দিয়েই করা। যারা অনেকে মনে করেন মেলামাইন বোর্ড দিয়ে এই ধরনের ডিজাইন করা যায় না বা হই করলে উইক কোয়ালিটির হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি। ওকে, ওই যে শুরুতে বললাম না যে এই ধরনের যখন আমরা সুযোগ পাই আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এইটা হচ্ছে একটি প্রোডাক্ট, এটাও উনি ডিজাইন দিয়েছেন, আমরা এটা করেছি। এবং তার ভিতর দিয়ে কিন্তু এইটা কিন্তু শুধুই যে একটা জাস্ট এটা যে শুধুই একটা ডিজাইন তা না, এটা কিন্তু একটা চ্যানেলের অংশ। অর্থাৎ এই যে গ্লাসটি আটকানো আছে সেটা কিন্তু এটা দিয়ে আটকানো আছে। যদি কখনো এই গ্লাস ভেঙে যায়, আল্লাহ না করুক, তাহলে এটা চেঞ্জ করতে হলে এই অংশটা খুলতে হবে। দুই পাশে দুই দুই চারটা স্ক্রু আছে, উপরে দুইটা স্ক্রু, মোট 6টা স্ক্রু খুলে দিলেই এই অংশটা খুলে আসবে। দেন এটাকে আপনারা সুন্দরভাবে পাল্টাইতে পারবেন। আর নিচের দিকে তো বোর্ড চ্যানেলের ভিতরে ঢুকাই দেওয়া আছে, যেটা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে 2.5 mm, অনেকে 3 mm বলে, বাট 2.5 mm নাসিরের এটা একটা গ্লাস, হোয়াইট গ্লাস। কিছুদিন আগে একটা বুক সেলফ দিলাম আমি ঢাকায়, তো ওনার রিসিভ করার পর বলতেছে এত পাতলা গ্লাস দিয়েছেন কেন? তো আসলে যেখানে যেটা দেওয়া লাগে আর কি। এখানে তো মোটা গ্লাস দিতে গেলে এরকম চ্যানেল করতে হবে, ওই যে দেখুন আমাদের থাইয়ের মতো চ্যানেল করতে হবে, এবং সেটাও কিন্তু খুলে পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে, হ্যাঁ, এবং আরও জায়গা নষ্ট হবে। তো এখানে আমরা বোর্ড চ্যানেল দিই, এবং এখানে 5 mm গ্লাস না দিয়ে এখানে 3 mm এই গ্লাসটাই দিতে হয়, 2.5 mm যেটা কোম্পানি বলে, 2.5 mm গ্লাসটাই কিন্তু দিতে হয়। তো উনি আমাকে বললেন যে এটা 1.5 mm গ্লাস, তাই ওনাকে বললাম 1.5 mm গ্লাস হয় না, আপনি এটা যে কোনো গ্লাস মিস্ত্রিদের চ্যালেঞ্জ করে দেখতে পারেন। আরও বড় বড় প্রোডাক্টেও কিন্তু এই 3 mm বা 2.5 mm গ্লাসটা ইউজ করা হয়। এটা নাসিরের অরিজিনাল বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা গ্লাস, যেটা আমাদের সুনামধন্য একটি কোম্পানি, সেটা আমরা ব্যবহার করেছি। যাই হোক, এই গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন একটা সেলফ আছে, এবং এর মাঝখানেও কিন্তু একটা টানা দেওয়া আছে, দুই পাশে দুইটা কিন্তু মানে দেওয়া আছে, যেটা উনি পরে বলেছিলেন, অর্ডার করার পরে বলেছিলেন। একটা ছিল নিচে দেওয়া ছিল, বাট আমরা বলেছিলাম যে না দুটা দিতে হবে, তাহলে উপরের সেলফটাও সাপোর্ট পাচ্ছে, দিয়ে দিলাম। না দিলেও যে অসুবিধা উইক কোয়ালিটি হতো তা না, কারণ পেছনে কিন্তু 16 mm বোর্ডটাই দেওয়া আছে। বাট পিছনে যদি 6 mm বা 9 mm দেওয়া থাকতো তাহলে মাঝখানে একটা করে সেলফ আমি নিজে থেকে সাজেস্ট করতাম দেওয়ার জন্য। বাট পেছনের এই বোর্ডটা যখনই মোটা হয় তখন কিন্তু একটা সাপোর্ট পাই এই সেলফগুলান। আমি কি বুঝাইতে পারছি? আশা করি বুঝাইতে পারছি। তো এটার হাইটগুলো আছে 10 ইঞ্চি করে, ফুল 10 ইঞ্চি উচ্চতার যে কোনো বই কিতাব এর ভিতরে কিন্তু রাখা যাবে। ওকে, এবং মোট দৈর্ঘ্য তো আছে 36 ইঞ্চি বলেছি, তার মধ্যে 34 পাবে বডি। এই যে দেখতে পাচ্ছেন সাইডে একটু 1 ইঞ্চি, ওই পাশে 1 ইঞ্চি ছেড়ে দেওয়া আছে, তাহলে 34 বডি পাবে। তার মধ্যে আবার এই বোর্ডগুলো বসানো হয়েছে, আরও 2 ইঞ্চি যদি আমরা বাদ দিই তাহলে 32 পাবে, 16 করে আছে। অর্থাৎ এই প্রত্যেকটা খোপ 16 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে আছে, রাখা যাবে এই পাশে এবং এই পাশে। 4টি ক্যাবিনেট করা আছে, 16 এবং বাই 10, অর্থাৎ দৈর্ঘ্য 16, হাইট হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি উচ্চতার বইগুলো এর ভিতরে কিন্তু খারাপভাবে ঢুকিয়ে রাখা যাবে।
তো এই তো উপরে গেল টোটালটা, এই উপরের টাওয়ারের অংশটুকু। এরপরে নিচের দিকে চলে যাই। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে টপের কোনাগুলো রাউন্ড করে দেওয়া আছে, চাইলে এগুলো আপনার কোনাও রাখতে পারেন। তার নিচে ডান দিকে একটি ড্রয়ার, যেটা 6 ইঞ্চি বাই 14 ইঞ্চির একটা ড্রয়ার আছে এবং ড্রয়ারে কিন্তু ড্রয়ার চ্যানেল স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। আর ছোট ড্রয়ারে আমরা ড্রয়ার চ্যানেল ব্যবহার করা সাজেস্ট করি, বাট এর চাইতেও দামি চ্যানেল চাইলে কিন্তু লাগানো যায়। 3 পার্টের চ্যানেলগুলো মেটাল কিংবা এসএস এর গুলোও ব্যবহার করা যায়, বাট আমি বলবো নো নিড এই প্রোডাক্টে স্টিল চ্যানেল অ্যাজ ইউজুয়াল যেগুলো ব্যবহার করা হয় এগুলাই যথেষ্ট। তো ড্রয়ার এবং পাল্লা সবগুলাতেই কিন্তু প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং স্টিল হ্যান্ডেল, যেটা 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল, এটা ব্যবহার করা হয়েছে। এটা আগেই বলে রাখলাম, পরে হয়তো মনে থাকবে না। তার নিচে যে ক্যাবিনেটটা রয়েছে, ওই যে উপরে বললাম না যে উপরে মনিটর রাখা হবে, মনিটর রাখলে ওটা ফুটা করে আমরা ক্যাপ লাগাই দিব পরবর্তীতে এটা ডেলিভারি করার আগে, তাহলে নিচে তো সিপিইউ রাখতে হবে। তো এই যে সিপিইউ রাখার জায়গা হচ্ছে এইটা, বাট এটা কি ভিতরে তো একটা সেলফ দেওয়া আছে, এখানে সিপিইউ কেমনে থাকবে? না, এই সেলফটা পোর্টেবল, খোলা যায়, এই যে চাইলে এটা খুলে রাখা যাবে, আবার সিপিইউ থাকবে। আবার যদি কখনো এটা সেলফ হিসাবে ব্যবহার করতে চায়, সিপিইউ না রাখে, সিপিইউ উপরে রাখে বা সাইডে কোথাও রাখে, তাহলে এটাকে আবার সেলফ হিসাবে ব্যবহার করতে পারবে। দুইটা কবজা দিয়ে, স্টিল কবজা দিয়ে এটাকে আটকানো হয়েছে পাল্লাটা, এবং এই পাল্লার মাপ হচ্ছে 14 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এবং এই পাল্লাতে স্টিল হ্যান্ডেল 6 ইঞ্চি এবং প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। এবার চলে আসি বাম দিকে। বাম দিকে উপরের দিকে 20 ইঞ্চি বাই 18 ইঞ্চি একটা জায়গা আছে, এর ভিতরে কিন্তু এই যে কিবোর্ডটা রাখা লাগে, কিবোর্ডের জন্য সর্বনিম্ন 18 ইঞ্চি জায়গা লাগে, বাট এখানে আমরা 20 ইঞ্চি পেয়েছি। প্রথমে বানানোর সময় ভেবেছিলাম যে হয়তো ড্রয়ারটা একটু ছোট হয়ে যাবে, বাট না, ড্রয়ারটা 14 ইঞ্চি যেটা হয় স্ট্যান্ডার্ড, মিনিমাম স্ট্যান্ডার্ড সেটাই হয়েছে, এবং ড্রয়ারটাও কিবোর্ড প্যানেলটাও আমরা 20 ইঞ্চি পেয়েছি, স্ট্যান্ডার্ডের চাইতেও আরও 2 ইঞ্চি আমরা পেয়েছি। ওকে, এই 20 ইঞ্চি হইলে কিন্তু কিবোর্ডটা রাখা যায়, যদিও এর উপরেও কিন্তু কিবোর্ড রাখার যথেষ্ট জায়গা আছে, তারপরেও কিবোর্ড প্যানেলটা এখানে থাকতেছে। তো কিবোর্ড প্যানেলের ঠিক নিচে কিন্তু একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, যে ড্রয়ারে একটি স্টিল হ্যান্ডেল এবং একটি প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। এর ভিতরেই আমরা ইনভয়েসটা দিয়েছি। তো এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করেছে শেখ এমদাদুল হক মাসুদ ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে। ওকে, তো এটা আমি শুরুতেই বলতে চেয়েছিলাম, বাট আমি এখন বলে দিলাম আর কি। যাই হোক, এইটার ভিতরে এটাতেও কিন্তু ড্রয়ার স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, দেখা যাচ্ছে না, বাট এটা যদি আমি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমি খুলে দেখাবো আরেকটা কারণ আছে, তার আগে বলি যে এটার উপরে কিন্তু এই যে সেলফটা দেওয়া আছে, সেলফের নিচেই ড্রয়ারটা আছে। তো ড্রয়ারের নিচে তো ড্রয়ারের তলা দেওয়াই আছে, এটাতে চ্যানেল ব্যবহার করা হয়েছে। তারপরেও যদি এটা আমি পুরো খুলে নেই একেবারে, এই যে খুলে রাখলাম, এই দেখুন আরও একটি সেলফ কিন্তু দেওয়া আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে এটাও কাস্টমাইজ, সেটা হচ্ছে যদি কখনো ড্রয়ার ব্যবহার না করে তাহলে ড্রয়ারটা খুলে রাখলে এটাও একটা সেলফ হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে, ওই যে আমি প্রত্যেকটা ক্ষেত্রে বলি না যে ড্রয়ারের নিচে ওয়ার্ড্রপ, বিশেষ করে ওয়ার্ড্রপের নিচ দিয়ে সবার নিচে ড্রয়ারের নিচে আরেকটা পার্টিশন বোর্ড দেওয়া আছে কিনা দেখে নেবেন। তো এটা হচ্ছে সেরকম একটা ব্যাপার, কারো যদি অসাধু চিন্তা ভাবনা থাকে তাহলে ড্রয়ারের নিচ দিয়ে কিন্তু ভেঙে জিনিসপত্র বের করে নিতে পারে।
চাইলে তো লোহাও ভেঙে ফেলা যায়, কথার কথা বলতেছি, বাট এই প্রোডাক্টগুলোতে এরকম কাজ কেউ করে না। তারপরেও কিন্তু একটা সাপোর্ট কিন্তু অনেকটা বড় বড় একটা বিষয়। কেউ যদি নিচে থেকে চেষ্টা করে তাহলে আগে কিন্তু এই অংশটাকে তাকে ডিস্ট্রয় করতে হবে, দেন ড্রয়ারের তলাটা পাবে। আবার এটা দেওয়ার কারণে দেখুন, এটা ড্রয়ারটা খুলে রাখলে কিন্তু এটা একটা সেলফ হিসেবে ব্যবহার করা যাচ্ছে, এই যে এরকম জাস্ট একটা সেলফ হিসেবে ব্যবহার করা যাচ্ছে। যদি পার্মানেন্টলি সেলফ হিসেবে ব্যবহার করতে চান, দুই সাইডের চ্যানেলগুলো খুলে রেখে দিতে পারেন, স্ক্রু খুলে দিলেই চ্যানেল খুলে আসবে। এই ড্রয়ারটা আবার অন্য কোথাও ইউজ করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে এই জায়গাতে কি ধরনের একটা কাস্টমাইজেশন করা হয়েছে। তার নিচে তো ফুট স্ট্যান্ড দেওয়াই আছে। ড্রয়ারটির মাপ হচ্ছে 6 ইঞ্চি বাই 20 ইঞ্চি একটি ড্রয়ার, এবং এই জায়গার হাইটটা আছে হচ্ছে 10 ইঞ্চির মতো। বাট 10 ইঞ্চি হলেও যখন আমি কিবোর্ড প্যানেলটা খুলে দেওয়া হবে, আমি দেখুন এক হাতে ড্রয়ার চ্যানেলটা সেট করছি, যেহেতু আমি এক্সপার্ট, এই যে এক হাতে, বাট এটা কিন্তু অনেকে পারে না ঠিক মতো সেট করতে। আর ড্রয়ার চ্যানেল ইউজ করলে, স্টিল চ্যানেল ইউজ করলে অবশ্যই মাঝে মাঝে খুলে পরিষ্কার করবেন, বাতাস দিবেন বা ধুলা ময়লা থাকলে পরিষ্কার করবেন, নাহলে চ্যানেল কিন্তু নষ্ট হয়ে যায়। তো যেটা বলছিলাম, এটা 10 ইঞ্চি আছে, বাট এটা খুলে দিলে কিন্তু 13 ইঞ্চির মতো জায়গা পাওয়া যাবে। এটাও খুলে রাখা যায়, এটা যদি টোটালি খুলে রাখা হয় তাহলে আরও হাইটটা এখানে পাওয়া যাচ্ছে। বাট আমার মনে হয় না যে এত হাইটের দরকার আছে, এই হাইটের মধ্যে প্রিন্টার, স্ক্যানার সব কিছু রাখা যাবে। তো যাই হোক, এই ছিল পুরা বিস্তারিত। টোটাল হাইট হচ্ছে 72 ইঞ্চি, যার নিচে থেকে টপ পর্যন্ত উচ্চতা 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে, এবং টপের মাপ হচ্ছে 3 ফিট বাই 2 ফিট, অর্থাৎ 36 ইঞ্চি বাই 24 ইঞ্চি। উপরের দিকে 42 ইঞ্চির মধ্যে আছে এই টাওয়ারটা, যার এক পাশে বাম পাশে মনিটর রাখার জায়গা এবং আরেক পাশে আছে হচ্ছে একটা ওপেন সেলফ। তার উপরে গ্লাস দিয়ে কিন্তু 4টা ক্যাবিনেট করা হয়েছে, দুইটা সেলফ মিলায় কিন্তু গ্লাসটা সিস্টেম করা হয়েছে। আলাদা আলাদা করে চাইলেও নিতে পারবেন, বাট এটাই দেখতে সুন্দর লাগছে। যথেষ্ট কাস্টমাইজেশন হালকার মধ্যে ডিজাইন করা হয়েছে, যেমন এই যে ঢেউ ঢেউ স্টাইলটা, এখানে একটা রাউন্ড স্কার্টিং এবং সাইড দিয়ে এই যে অ্যারোডাইনামিক টাইপের এই যে একটা যে কাটিং দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা লুকস দিচ্ছে। আমার ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এটা। তো কিছু কিছু প্রোডাক্ট থাকে যেগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে মনে হয় যে আমি এই প্রোডাক্টটি রেখে দেই বা আমার হইলে ভালো হতো, থাকে না নিজের প্রোডাক্টের প্রতি নিজেরই আসলে একটা আকর্ষণ জন্মায়। তো এই প্রোডাক্টটা হচ্ছে সেরকম একটা, this is one of them. আমার কাছে মনে হচ্ছে যে এটা যদি আমার দরকার হইতো আমি রেখে দিতাম আর কি, বাট আমার কাছে অনেকগুলো ফার্নিচার আছে আল্লাহর রহমতে। আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি, এই পাল্লার ভিতরে যে সেলফটা আছে এটা কিন্তু 16 ইঞ্চি ভিতরের দিকে ক্লিয়ার আছে, ওকে। আর এটা তো মোট 24 ইঞ্চি ডিপ, বাট ভিতরে 16 ইঞ্চি বাই এদিকে 20 ইঞ্চি, 14 ইঞ্চি পাবেন। এইটার মাপটা হচ্ছে 16 ইঞ্চি ভিতরের দিকে গভীরতা, এইটা বলার ছিল। আর এই প্রোডাক্টটা যাবে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে, হ্যাঁ খুব সাবধানে রিভিউ করলাম এর জন্য আর কি। ব্রাহ্মণবাড়িয়া শুনলে আমার একটু কেমন ভয় লাগে। আর এই প্রথম ব্রাহ্মণবাড়িয়া সদরে আমি কিন্তু ডেলিভারি দিতেছি। মোহাম্মদ শেখ এমদাদুল হক মাসুদ ভাই অর্ডার করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়ার প্রথম ক্রেতা হিসাবে আপনার নামটা আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ। এবং কখনো আমরা যদি মিট করি, গেট টুগেদার করি, প্রথম কাস্টমার হিসেবে কিন্তু অবশ্যই আপনি একটা আমন্ত্রণ পাবেন। দোয়া রাখবেন। আমাদের যে উদ্দেশ্য 64 জেলায় ফার্নিচার দেওয়া, খুব তাড়াতাড়ি সেটা সফল হবে। আর কিছু কিছু জেলাতে একাধিকবার দিয়েছি, এজন্য সব ক্রেডিট আপনাদের এবং আল্লাহর মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। না হলে আমি হয়তো বা একাকী জয়পুরহাট ছোট সদর থেকে এই পর্যন্ত যেতে পারতাম না। বাট সবসময় আমরা গুরুত্ব দিয়েছি কোয়ালিটির উপরে, দামের দিকে গুরুত্ব দিই নাই, সবসময় কোয়ালিটির উপরে দিয়েছি। আবার বাজেটের দিকেও খেয়াল রেখেছি সব ধরনের ক্রেতাদের জন্য। আমাদের গুডউইল হচ্ছে আমাদের কোয়ালিটি। দর্শক, এই প্রোডাক্টটি হচ্ছে একটি bookshelf cum sorry reading table cum computer table cum bookshelf বলা যায়, বা শোকেস বলা যায়, যেটা টোটাল হাইট 72 ইঞ্চি, 3 ফিট বাই 2 ফিট টপের মাপ, নিচে থেকে 30 ইঞ্চি উচ্চতায় আছে হলো স্টাডি সেন্টারটা। এই যে এই জায়গাটাকে স্টাডি সেন্টার বলা হয়, বাকি 42 ইঞ্চির মধ্যে এই টাওয়ারটা আছে। তো এইটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এবং আমাদের কাছ থেকে এরকম করে কাস্টমাইজ করে প্রোডাক্ট বানিয়ে নিতে চাইলে যে কোনো প্রোডাক্ট যা কিছু হয়, শুধু টেবিল চেয়ার না, ফার্নিচারের A to Z item আমাদের কাছে পাবেন। সেইটা নিতে চাইলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বাম দিকে নিচে দেখুন কল নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দুটি নাম্বার কেন দেওয়ার কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ নাম্বারই, সেখানে আপনারা voice message, video call, audio call এগুলো তো করতেই পারবেন, মেসেজ করতে পারবেন, চ্যাটিং করতে পারবেন। বাট প্রথমটা দেওয়ার কারণ হচ্ছে প্রথম যেটা অর্থাৎ কল নাম্বার যেটা, এটা আমি দিয়েছি আমার ব্যক্তিগত নাম্বার একান্ত। কারণ হচ্ছে যে অনেক সময় হোয়াটসঅ্যাপ করে আপনারা রিপ্লাই পান না, কারণ আমিও তো ব্যস্ত থাকি বিভিন্ন কাজে। হঠাৎ করে যদি কারো আর্জেন্ট হয়ে থাকে হয়তো হোয়াটসঅ্যাপ করে 10-15 মিনিট আধা ঘন্টা হচ্ছে আপনারা রিপ্লাই পাচ্ছেন না, কারণ আমার এই ডিপার্টমেন্টের জন্য আলাদা লোক রাখা নেই। আমি ফোনটা মাঝে মাঝে চেক করি আর তারপরে রিপ্লাই করি। আর্জেন্ট হলে একটু কল করে রিমাইন্ড করবেন যে ভাই আমি মেসেজ করেছি, আমাকে একটু রিপ্লাই দেন। আমি যত ব্যস্তই থাকি আপনাদেরকে রিপ্লাই করে দেবো। আর হচ্ছে এই প্রোডাক্টটির দাম, যেটা অভি ভাই আপনি একদমই শেষে বলেন দামটা আমরা বুঝতেই পারি না, সবারই এটা আসলে একটা কি বলবো অভিযোগ। বাট ভাই আমার কিন্তু মেন টার্গেট হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলা, কি দিচ্ছি, কোন জিনিসটা আপনারা টাকা দিয়ে কিনতেছেন, এইটা না জানলে আপনারা কিভাবে বুঝবেন যে কত টাকার প্রোডাক্ট আমি কত দাম চাইলাম। এই প্রোডাক্টটাতে যে ইডিজি ব্যান্ড বোর্ড, যে স্ক্রু, আঠা, এলক্লাম, হ্যান্ডেল, তালা সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির A1 কোয়ালিটির ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। শুধু বোর্ডটা দেশি এবং গ্লাসটা দেশি, বাকি সব, হ্যাঁ ইডিজি ব্যান্ডটাও তো দেশি তাই না, বাট আঠা কিন্তু বিদেশি, আমদানিকারক আমাদের টিকে গ্রুপ, স্যামবন্ডের আঠা ব্যবহার করা হয়েছে এই যে এটা। তারপরে যে হ্যান্ডেলগুলান, তারপরে লকগুলান সব কিছু চায়না।
সব এল ক্লামগুলো সব কিছু চায়না, এগুলো ব্যবহার করা হয়েছে। প্রিমিয়াম সেগমেন্টের একটা product, A to Z, top to bottom যেটাকে বলে আর কি। এই প্রোডাক্টটাই কিন্তু হুবহু আমি এখন যে দামটা বলবো তার চাইতে 1-1.5 হাজার কমেও বানিয়ে নিতে পারবেন, বাট সেক্ষেত্রে সবগুলোতে কিন্তু কোয়ালিটি কম হবে, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে 9250 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে, ঢাকা ফার্নিচার বাজার থেকে অর্ডার করে নিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু আপনার 950 টাকা ডেলিভারি চার্জ ব্রাহ্মণবাড়িয়াতে, ওটা অ্যাডভান্স করে মাসুদ ভাই এটা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করেছেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে এটা যাবে, সেখান থেকে ওনাকে কল করবে, উনি এসে প্রোডাক্ট দেখে ঠিকঠাক থাকলে টাকা দিয়ে এই 9250 টাকা দিয়ে উনি প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবেন। তো এই ছিল দর্শক, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি তো ফ্যাক্টরিটা মনে হয় একবার আপনাদেরকে দেখায় নিয়ে আসলাম, পুরাটা যায় নাই, হাফ থেকে ঘুরায় নিয়ে আসলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র তৈরির একটি বিশ্বস্ত কোম্পানি হচ্ছে ঢাকা ফার্নিচার বাজার। আমরা সকল প্রোডাক্ট খুব সুন্দরভাবে দক্ষতার সাথে কাস্টমারের কাছে পর্যন্ত ডেলিভারি করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আপনারা রেডিমেড প্রোডাক্টগুলোও পাবেন এবং আপনারা আপনাদের বাসার যে কোনো কাজ যদি আশেপাশে হয়, আমরা তো দূরে গিয়ে করতে পারবো না, যদি আশেপাশে হয়, যারা জয়পুরহাট থেকে দেখতেছেন বা বগুড়া, নওগাঁ, রংপুর থেকে দেখতেছেন, যদি বাসায় নিয়ে গিয়ে কাজ করে নিতে চান তাহলে সেক্ষেত্রেও পারবেন। সকলে আরও একবার সকলে সুস্থতা কামনা করছি। অনেক বেশি সময় নিয়ে নিলাম আজকে, মাপও চাচ্ছি, আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করলাম। তো ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। সবাইকে আরও একবার রমজানের মোবারকবাদ, রামাদান কারিম, আল্লাহ হাফেজ।